কি আছে?
কোন কোনটা ডেড ইস্যু?
এই যে যুদ্ধ অপরাধী। আচ্ছা, যুদ্ধ অপরাধীর বিচার কে না চায় বলুন? আপনি চান, আমি চাই, আমরা সবাই চাইছি যুদ্ধ অপরাধীর বিচার হোক।
জি,
তাহলে তাহলে এতে চিল্লাচিল্লি কি আছে?
তো আপনি যুদ্ধ অপরাধীর বিচার চান, কিন্তু এটা নিয়ে কোনো হইচই হোক এটা আপনি চান না।
না, একদম না। এই যুদ্ধ অপরাধীদের বিচার ছাড়াও আমাদের অনেক অনেক কিছু করার আছে, অনেক কাজ আছে।
আচ্ছা, আপনি আমাকে সত্যি করে বলুন তো, আপনি যুদ্ধ অপরাধীদের বিচার চান কি চান না?
আমি যুদ্ধ অপরাধীদের বিচার চাই, কিন্তু
কিন্তু কি
কিন্তু তার আগে আমার পানির কল ঠিক করে দিতে হবে।
মানে কি?
মানে মানে এখন সরকার সবসময় এই বিচার টিচার নিয়ে ব্যস্ত, এদিকে আমার এলাকায় পানির কল নষ্ট হয়ে গেছে, এদিকে কারো কোনো খেয়াল নেই।
জি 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 ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে আপনার এলাকায় পানির লাইনটা ঠিক হয়ে গেলে তখনই কেবলমাত্র বিচার শুরু করা যাবে।
রাইট। এছাড়া আমাদের আরো অনেক কিছু করার আছে।
আচ্ছা, কিরকম?
যেমন ধরেন আমার আমার চেয়ারের পা, আমার চেয়ারের পায়া এটা নষ্ট হয়ে গেছে, ঠিক করতে হবে। এরকম হাজার হাজার শত শত কাজ আছে, সেই কাজগুলো করা দরকার।
এবং এবং সবকিছু শেষ করার পরেই আমরা যুদ্ধাপরাধীদের বিচার করতে পারবো, তাই তো?
এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা।